আমি যখন ছোট, আমার বাবা চিটাগাং থেকে গ্রামে চলে আসে, কারণ সে একমাত্র ছেলে ছিল। তো সে কিন্তু সব কোনো টাকা জমায় না, সে খরচ করছে। তো আর সে শহরেই বড় হয়েছে, গ্রামের কিছু জানতো না। এসে অনেক।
কিছু সমস্যা ছিল, সে সমস্যা সত্ত্বেও তুমি তাকে আজকে এখানে পৌঁছতে তুমি সাহায্য করেছো এবং সে ভালো আছে দেখে আমরা অনেক খুশি। তো আমরা অনেক চিন্তিত ছিলাম, অনেক দুশ্চিন্তা করছিলাম যে কিভাবে সম্ভব হবে তার ময়মনসিংহ পৌঁছানো, কিন্তু প্রভু তুমি তা সম্ভব করে দিয়েছিলে। আমরা প্রার্থনা করেছিলাম তার এই যে বমি যেন বন্ধ হয়, তো তুমি সেই কাজ করেছো, সেই জন্য প্রভু তোমাকে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই জেফারসন তাকে সুন্দরভাবে সাহায্য করে নিয়ে এসেছে এবং সেই সন্তানকে তুমি ব্যবহার করেছো, সেই জন্য প্রভু তোমাকে ধন্যবাদ দিই। এবং আজকে এই সুন্দর সকালে নিরাপদে বাসা পর্যন্ত পৌঁছেছে, এর জন্য প্রভু তোমাকে ধন্যবাদ দিই, কৃতজ্ঞ হই। এবং সামনে খাদ্য পানে রেখেছ, তোমার দান যে ভান্ডার তুমি দিয়েছো ভান্ডার পূর্ণ করো, খাদ্যকে সূচি করো এবং পবিত্র করো। তারা আহার পাচ্ছে না, আহার দান করো। ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে।
সবাইকে দেখো আমাদের এখানে আজকে কে এসেছে, অনেক দিন পরে, তাই না? আর দেখো আমরা কি করেছি, খাঁচা খুচাই খাওয়াচ্ছি।
আমাদেরকে চিকেন বানাইছে, চিকেন। হ্যাঁ, খাঁচা এসে আপনারা ও গরু ছাগল বানাইছে মনে হয় নাকি?
দেখো সিদ্ধার্থ বাবু এদিকে আছে, উদ্ভাসী অনেকদিন পরে বাড়িতে এসেছে, তাই খাওয়াচ্ছি। ও খালি খাওয়ার জন্য এতদিন কি করলো, খাওয়ার জন্য সে কি করলো, কান্নাকাটি করছে।
হুম, কান্নাকাটি করছে।
এখন শুধু সে খাবে বাড়িতে বসে।
ওকা আমি না থাকলে তোমরা ই করো, সে করো।
হ্যাঁ
আমি না থাকলে বাইরে যাই, মোমো খাই, এই চা সেই চা,
হ্যাঁ সেটাই। এখন তোমাকেও খাওয়াবো, অপেক্ষা করো। আজকে সময় লাগছে, আমরা অনেক খুশি। তো বলছিলাম যেন সে বড়দিনে থাকে, কিন্তু তার অনেক ব্যস্ততা। যাই হোক, সে আবার আসবে অবশ্যই, আমি আহ্বান করি সে তার টিম নিয়ে আমাদের এখানে আসবে এবং সে সুসমাচার প্রচার হবে আমাদের এলাকায়।
তাই না? চলো
তো ধন্যবাদ সবাইকে।
গল্প করে পাগল কিছুটা।
ওই যে বোন দিল না,
ও
অনেক বছর পরে জেফারসন আসছে না, জেফারশনের সাথে দেখা।
তোমার ধারাভাষ্য চলে।
হুম হুম।
জেফারসন কত বছর আগে রেখে আসছি? দুই বছর আগে,
দুই আড়াই বছর নাকি?
দুই আড়াই বছর আগে।
আড়াই আড়াই বছর আগে রেখে আসছি।
দুই আড়াই বছর।
যাই হোক, হ্যাঁ, খুলনার খুলনার সবাই ময়মনসিংহ দেখার সুযোগ হচ্ছে।
বড় হয়ে গেছে আরো। বেশ চলো,
বিল্টু আছে বিরশিরিতে, আর আমি ময়মনসিংহ। আশা করি খুলনার সবাই একদিন, হ্যাঁ, একটা টিম চলে আসবে আমাদের ময়মনসিংহে, আমরা সেই প্রত্যাশায় আছি।
একদিন আসবে। একসাথে কাজ করার সুবিধা আলাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মিশন ট্রিপ, মিশন একটা মিশন ওয়ার্ক, মিশন টিম নিয়ে খুলনা একদিন আসবে আমাদের এখানে।
তাই না? খাও খাও, যত ইচ্ছা খাও।
জেফারসন দেখে গেছে, ফিল বলবে না জেফারসন? হ্যাঁ, পরে গিয়ে বলবা যে চলো ময়মনসিংহ, তো সবাইকে নিয়ে চলে আসবা ময়মনসিংহ।
আগামী বছর, এই বছরই চলে আসবা।
এই বছরের সময় নেই।
এই বছর তার সাত আট দিন মাত্র।
ও এই বছর তো না, হ্যাঁ ছাব্বিশ সাল, ছাব্বিশ সালে, পঁচিশ সালে।
হ্যাঁ, পঁচিশে পঁচিশে তুমি তো আরো অ্যাডভান্স দেখি। হ্যাঁ
ও এখন চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ।
আর ঈশ্বর,
তোর মাথায় গেছে।
সাধনা এক বছর আগায় গেছে।
হুম।
এই হলো পরিস্থিতি আজকে। কালকে আমরা যাব গ্রামে, গ্রামের মানুষের সাথে খ্রিস্টমাস বা বড়দিন সেলিব্রেশনের জন্য।
হ্যালো সিদ্ধা, অনেক অনেক ধন্যবাদ এই গেঞ্জির জন্য, পেজের জন্য, তারপরে ক্যালেন্ডারের জন্য।
আচ্ছা
তো ঈশ্বর অলওয়েজ আমাকে এইভাবে করে আশীর্বাদ করে যাচ্ছে, হয় জামা কাপড়, হয় খাবার দাবার, না হলে কোনোভাবে কখনো ফেলে রাখে না। আমি ফেসবুকে একটা স্টোরি দিছি যে my God is great, he never he has never failed me.
আচ্ছা, হ্যাঁ দেখছি।
তো ইভেন আমার বাবা মার ক্ষেত্রেও আমি একটা ছোট সাক্ষ্য দিতে চাই।
আমেন।
আমি যখন ছোট, আমার বাবা চিটাগাং থেকে গ্রামে চলে আসে, কারণ সে একমাত্র ছেলে ছিল।
আচ্ছা,
তো সে কিন্তু সব কোনো টাকা জমায় না, সে খরচ করছে। তো আর সে শহরেই বড় হয়েছে, গ্রামের কিছু জানতো না, এসে অনেক লস করছে। তো আমি একটা বাসায় ছিলাম, আমার হোস্টেলেই ছিলাম প্রথমে বরিশালে, ব্যাপটিস্টে ছিলাম এক বছর, অক্সফোর্ডে দেড় বছরের মতো। পরে কিছুদিনের জন্য আমার পিসি বলছে কি যে আমার বাসায় রাখো, তো আমাকে খরচ করেই তার বাসায় রাখা হইতো, খরচ দিয়ে।
হ্যাঁ
তো ওইখানে অনেক কিছুই হয়েছে।
উম, একটু দুর্ব্যবহার আর কি।
আচ্ছা।
তো আমার পিসাতো বোন বলছিল গিটার কেনার কথা।
হ্যাঁ।
তো আমার বাবা গ্রামে গিয়ে অনেক লস করছে, তো আমি তখন বাবাকে বলি নাই যে গিটার কিনবো।
হুম।
ইচ্ছা ছিল, কারণ বাবাকে যদি আমি বলি আহ, বাবা কিনে না দিতে পারলে সে কষ্ট পাবে, আর কিনে দিতে গেলেও তার কষ্ট হবে, কারণ আমি জানি না একটা গিটার দাম কত, আর সে লস করতেছে।
হুম।
আমি তাকে বলিনি। তাই আমি মনে মনে চিন্তা করছি একসময় হবে ঈশ্বর। তো ওইখান থেকে আমি ছয় মাস থেকে চলে আসছি গ্রামে। দেন ও পরের বছরে গিটার কিনে আমাকে ছবি দিছে যে দেখো আমি গিটার কিনছি। তো কিনছে, আমি মনে মনে হালকা একটু কষ্টও পাইছি যে কিনছে, বাট আমি চিন্তা করছি যে সময় ঈশ্বরের ইচ্ছা হবে আমাকে দিবে।
হুম।
তো ওইখান থেকে তেরো বছর, তেরো বছর মনে হয়, তেরো বছর পর এই যে ঈশ্বর আমাকে কত ভালো ভালো আহ, বাইরের ব্যান্ড না, বাইরের ব্যান্ড আমি বাজাইছি সেগুলো বাদ দিয়ে তার নিজের স্টেজ আমাকে দিছে। সে আমাকে অনেক ইনস্ট্রুমেন্ট, বর্তমানে আমি বেস গিটার বাজাই, তো অ্যাকোস্টিক গিটার
হুম।
হুম খামা।
হোক, কিবোর্ড হোক, কত কিছু সে আমাকে দিছে। যে এই সাক্ষ্যটা, সেই দিদি এখন মনে হয় না সে গিটার বাজাইতে পারে অথবা গিটার বাজায়, আহ, সে শিখতেও পারেন নাই, কিন্তু ঈশ্বর আমাকে এমন একটা জায়গায় নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
বিল্টুদা, বাপ্পিদা, টিটুদা, এত ভালো ভালো মিউজিশিয়ান, তারপরে খুলনার বড় বড় মিউজিশিয়ান ইন্ডিয়া থেকে আসে, কয়দিন আগে আসছে শিলং থেকে একজন প্রফেশনাল কিবোর্ডিস্ট, কতজনের সাথে মিট করায় দিতেছে, বড় বড় স্টেজ শেয়ার করতে দিচ্ছে, কত ইনস্ট্রুমেন্ট ধরতে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে আশীর্বাদগুলা, এটা যদি আমি ওই সময় ভেঙে পড়তাম, বাবার সাথে চিল্লাচিল্লি করতাম, হয়তো ঈশ্বরের উপর বিশ্বাস না করতাম, তাহলে হয়তো এতখানি পর্যন্ত আসতেও পারতাম না।
হুম। হ্যাঁ।
আমেন।
আমেন। আমেন।
এই সাক্ষ্যগুলো আঙ্কেল আমার কাছে মনে হয় যে আমাদের উচিত সবার ভিতরে শেয়ার করা।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমেন।
এখন আমার বাবার অবস্থা অনেক ভালো, অনেক ভালো। আমি চাইলে আমাকে এখন মাসের ভিতর দুই তিনটাও গিটার কিনে দিতে পারে, কিন্তু স্টিল এরকম সুযোগ টাকা দিয়ে কখনো পসিবল হয় না।
না না, সেটাই।
আমেন।
পরিবেশ, তার এত মানুষের সাথে দেখা এবং অনেক খুঁটিনাটি জানা।
হ্যাঁ, বসায় পরে আঙ্কেল তো পুরো ফেড আপ, আঙ্কেল তো ডিরেক্ট বলছে বদমাইশ যেন ভিতরে না আসে। A sharp minor, A minor, A sharp minor. এইভাবে আমি যখন নিচে নামতে থাকবো জিনিসটা, তখন এটা কি B minor, C minor, C sharp minor, D minor. এই দেখো পাইছো, D minor, D sharp minor, তারপরে আবার এই যে ই মাইনর।
এত দূরে।
ই মাইনর। সেম ভাবে তোমার এই রিলেশন গুলো এরকম অনেক টায়ারিং না?
উফ, নাই।
এখন কি মনে হচ্ছে প্র্যাকটিস করি না? না, এই যে সি
হ। হুম।
পুরা সারেগামাপা সব মিলছে। এবার তুমি যদি এইখানে প্র্যাকটিস করতে চাও, লাইক এটা তো পারো না,
না।
প্র্যাকটিসই করে না।
এই জিনিসটা হবে কিরকম, তুমি যেখান থেকে শুরু করতেছো, ধরো তুমি নোটগুলা চিনো, এটার কোনটা কি নোট?
না।
হ্যাঁ, এই ফ্রেটে এটা কি নোট জানো না?
এ না।
কোনটা?
কিবোর্ডের স্টুডেন্ট কি বলতেছে। আচ্ছা, এই ফ্রেটটা হলো তোমার কি ফ্রেট?
জি।
এটা ই স্ট্রিং।
ই।
আর প্রথমে যখন তুমি ধরতেছো না, এটা কি ধরছো?
আমি ঠিকই বলি।
এটা এটা কি?
মানে আমি কি তুই কি
ভুলে গেছো সব। এটা এফ। হ্যাঁ, এ তোমার উপরের ফ্রেটটা হলো এফ।
এফ।
এফ এর পরে কি আসে?
জি।
F sharp.
ও এফ শার্প।
তারপরে কি আসে? এইচ, G,
না। G. G sharp. A. A sharp. B. B তো Sharp নাই।
C.
C. C sharp. D. D sharp. E.
তারপর থেকে আবার এফ শুরু হয়েছে। আমরা এই পর্যন্ত থেকে একটা সার্কেল পাচ্ছি। এই সেম ভাবে তোমার সবগুলো মুখস্থ রাখা লাগবে। আমি যখন বেস বাজাই, আমার তো পুরা এখান থেকে এই পর্যন্ত সব মুখস্থ, রাইট?
হ, বেশ গিটারও শিখতে হবে।
তোমার এই জন্য সব মুখস্থ রাখা লাগবে, এগুলা শিখবা। এটা তোমার কি string? E string.
E string.
F, F sharp করে যায়। তারপর এটা কি স্ট্রিং?
কি?
আমি কিন্তু কবল এ না এ
এস। ও জানে কিভাবে?
আমি জানি।
এ স্ট্রিং।
জানি না কেন?
হ্যাঁ, এরপরে এটা এখান থেকে শুরু হয়
হ্যাঁ।
বাজাইতে পারে না কিন্তু এ ভালো, গিটার বাজাইতে পারে না ও ভালো, কিবোর্ড পারে।
এ শার্প থেকে, এ শার্প থেকে শুরু হয়। এ স্ট্রিং A A sharp.
A sharp.
তাহলে এটা কি আসবে?
B.
B, C, C sharp.
C sharp.
তারপরে এটা কি স্ট্রিং?
D.
D. তাহলে এটা কি আসবে?
D sharp.
Good. তাহলে এটা, তারপরে এটা কি স্ট্রিং?
E.
এটা মনে হয় এরকম জি
জি জি জি
আমারে জিগাইতেছে, আমারে জিগাই মাদার।
এটা জি, তাহলে এটা কি আসবে?
G sharp, A, A sharp,
G sharp, A, এটা কি স্ট্রিং?
এটা বি,
বি স্ট্রিং। তাহলে এটা কি আসবে?
এটা কিন্তু ভিডিওতে আইসা গেছে।
বি হলে এখানে ধরলে কি আসবে?
এখানে আসবে সি, সি শার্প,
সি শার্প, বি, আর এটা ই।
ই,
তার মানে এই দুইটা একই বাজতেছে। তাহলে আমরা যখন একটা কাজ করি, আমরা ধরো বি রিলেশন বাজাচ্ছি না, আমরা একটা কাজ করব, আমরা বি কে ধরলাম এখানে এক, হ্যাঁ বি কে ধরলাম, এই উপরে চারটা স্ট্রিং এর রিলেশন দেখাচ্ছে একটা, বি কে ধরলাম আমরা ওয়ান, প্লাস এখান থেকে যদি এখানে যাই তাহলে ওয়ান টু, এটা থ্রি না, তাহলে আমরা প্রথম স্ট্রিং এ ধরলাম ওয়ান থ্রি, তারপরে স্ট্রিং এ যদি আমরা যাই এখানে একটা আগে গেলে ওয়ানের আগে কি থাকে?
ওয়ান।
জিরো জিরো, তারপর এখানে গেল ওয়ান, প্লাস এখানে গেল আবার থ্রি, এবার আবার এখানে গেল জিরো টু থ্রি। জাস্ট তোমার এই জিনিসটা দেখাবো, হ্যাঁ টু থ্রি। এই দেখো সারেগামাপা বি এর, আমি কিন্তু এইখানে যে কষ্ট করে যেগুলো বের করছি না সবই কিন্তু বাজাইলাম আমি।
হুম
বি সি সি শার্প, তারপরে এই স্ট্রিংটার নাম কি? A string, A sharp, B C, C sharp, D. এই দেখো এই যে সি শার্প ডি,
হুম হ্যাঁ
দেখছো? অনেক মজা না?
অনেক
কিছু ঢুকছে মাথায়? আমিও জানি।
বুঝছি খালি।
তুমি এই জিনিসগুলো এইটুকু প্র্যাকটিস করো, তুমি পাবা। জাস্ট এইটুকু ক্লিয়ার করে দেওয়া আছে না, এইটুকু বুঝছো না?
হ্যাঁ,
এইটুকু প্র্যাকটিস করো।
ফিজিক্স ক্লাসের মতো মনে হইতেছে আমার,
ফিজিক্স তো ভাই ইজি একদম।
মাথা ঘুরাইতেছে।
ওকে, অনেক সুন্দর সময়।
তোর ভিডিও করছো?
ও প্রভু তুমি আমার কাছে এসো,
আমি পাপি।
আমি পাপী তুমি ধার্মিক, আমি দুর্বল তুমি আমি পাপী তুমি যেতে দাও মোরে, তোমার ইচ্ছা হোক আমার ইচ্ছা, তোমার ইচ্ছা হোক আমার ইচ্ছা।
আমি পাপী, আমি পাপী,
আমি দুর্বল, তুমি
আমি পাপী, তুমি ধার্মিক, আমি দুর্বল, তুমি সবল, আমি পাপী,
আমি পাপী, তুমি ধার্মিক, আমি দুর্বল, তুমি
পথ থেকে আমাদেরকে টেনে নিয়ে আসো প্রভু। প্রভু আমরা পাপ করি, কিন্তু প্রভু তুমি আমাদেরকে টেনে নিয়ে আসো। এর জন্য প্রভু তোমাদেরকে ধন্যবাদ। প্রভু আমি পাপী, আমি এখনো স্বীকার করছি আমি পাপী, আমার কোনো ধার্মিকতা নাই প্রভু, আমরা সবাই দুর্বল, কিন্তু প্রভু তুমি ধার্মিক, তুমি আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছ।
কেননা একমাত্র তুমি সাধু, কেননা সমস্ত জাতি সম্মুখে তোমার ভজনা করিবে, কারণ তোমার ধর্মক্রিয়া সকল প্রকাশিত হইয়াছে, কারণ তোমার ধর্মক্রিয়া সকল প্রকাশিত হইয়াছে।
কেননা